ইন্ডিয়ান বিষয় নিয়ে কথা বলবো। ইন্ডিয়ান নিয়ে যাই বলি মানুষের চুলকানি শেষ নাই। ইন্ডিয়ান নিয়ে কথা বলবো, আমি তো সমস্যাগুলো তুলে ধরি, এটা আমার প্রবলেম। সমস্যা তুলে ধরবো না তাহলে আমার কোনো সমস্যা নাই, কেউ আমাকে গালি দিবে না, কেউ আমাকে দালাল বলবে না, কেউ আমাকে মানে ভারত বিরোধী বলবে না, আবার কেউ আমাকে ভারতপন্থীও বলবে না। কিন্তু যেগুলা সত্য সেটা তো বলতে হবে। আমি বললেও যেটা সত্য সত্য থাকবে, না বললেও সত্য সত্যই থাকবে। আমি যা বলে কিছু মানুষের চোখ কান খুলে দিচ্ছি, এতে করে যারা আমাদেরকে মানে আমাদের মাঝে মানে অন্ধ ভেবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছিল, তাদের মানে মাথায় বাড়ি লাগে। এ কারণেই মানে আপনাকে বাজেভাবে ইউজ করবে, আপনি সেটা বুঝতে পারবেন না। আমি সতর্ক করে দিলে আপনারা যখন বুঝবেন তখন তারা শত্রু, যারা ইউজ করে। এই কতিপয় লোক থাকবেই, সেটা থাকবেই। এখন সাবজেক্ট হচ্ছে যে ভারতীয় ভিসা আমাকে বারবার নক দিচ্ছে যে ভাই ভারতীয় ভিসা এত দেরি হচ্ছে কেন, সেটার কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই। আপনি কি উত্তর দিবেন? অনেকে অনেক রকম কথা বলে, কেউ বলে যে তাদের ওখানে নির্বাচন, ভিসার রেশিও কম দিচ্ছে। আসলে অনেকে, আমার অনেকের ভিসা ছিল, অনেকে ভিসা পায়নি এই সময়টা। এই সময় যারা আবেদন করেছেন তাদের একটু চিন্তা ভাবনা করা দরকার ছিল, ভারতের নির্বাচন আছে, নির্বাচনের আগে পরে দুই তিন মাস যেন ভিসার আবেদনটা না করা হয়। আবেদন করলে বিপদ, বিপদ মানে মহাবিপদ, মহাবিপদ সংকেত যেটা হচ্ছে ভিসা রিফিউজ হচ্ছে অথবা মানে সময় লাগছে দীর্ঘদিন, দেড় মাস দুই মাসও চলে যাচ্ছে। আবেদন করা, আবেদনের জন্য যে ডেট নেওয়া, সবকিছু মিলিয়ে আপনার দুই থেকে আড়াই মাস মিনিমাম চলে যাচ্ছে। অনেকের ফেব্রুয়ারিতে জমা দিয়েছে, এখন কি মে মাস, অনেকেরই পায় নাই। কেন পায় নাই সেটা তো আর আমি জানি না, এটা নিয়ে কিছু বলাও যাবে না। অনেকে বলে রাজনৈতিক বিষয় আছে, অনেকে বলে আমাদের ভিসা দিবে না, আর অনেকেই আছে। এর আগে আমার যে ভিডিওটা বলেছিলাম যে আমাদের কিভাবে বাজেভাবে আমাদেরকে ব্যবহার করা হয়, ওখানে কিন্তু বলেছিলাম মানে কিছু বিষয়, যাক সেই সাবজেক্টে আর আনতে চাচ্ছি না। আর এখন বিষয় হচ্ছে যে এতদিন দেরি কেন লাগছে, এত দেরি কেন হচ্ছে, সেটা হচ্ছে মূল বিষয়। এখন আমরা যেহেতু তাদের ওখানে যাচ্ছি, ট্রিটমেন্ট করতে যাচ্ছি, মানে শিক্ষার জন্য যাচ্ছি বা ঘুরতে যাচ্ছি, আমরা তো ঘুরতে যাই, অনেক ঘুরি। এখন এই ঘোরার জন্য আমাদের একটা টার্গেট থাকে, যেমন ঈদকে কেন্দ্র করে আমাদের একটা বিষয় ছিল যে ঈদে আমরা যাব। ঈদে যাওয়ার প্ল্যান থাকে যাদের, পরিকল্পনা থাকে, তাদের কিন্তু পুরোটাই ভেস্তে যাচ্ছে। আমি আমি বলি যে আমার কাশ্মীর ট্যুর ছিল তেইশ তারিখ, আমার অল্প মানে বেশি লোক কিন্তু হয়নি।
বেশি লোক হয়নি, কারণ হচ্ছে ম্যাক্সিমাম লোকই বসে আছে, এই ভিসা হাতে পায়নি। কারণ এই টাইম কি ফেব্রুয়ারিতে জমা দিয়ে ভিসা এখনো পায়নি, পাসপোর্টই হাতে পায়নি, তা তাদের টিকিট কি করে কাটবো? আমি এই টিকিট কাটতে কাটতে গিয়ে দেখি যে আমার টিকিট শেষের অবস্থা, শেষ, অল্প একটা টিকিট কাটা, বাকিদের কাটা হয়নি, তারা ভিসাই এখন হাতে পায়নি, ভিসা পাবে কি পাবে না সেটাও জানে না। যদি তারা না জানে তাহলে অ্যাডভান্স টিকিট কি করে কাটবে? কারণ বহু লোকজন, আমার মনে হয় ফিফটি পার্সেন্ট লোকেরই ভিসা হচ্ছে না, মিস হচ্ছে, দিচ্ছে না। মিস হচ্ছে বলতে দিচ্ছে না, কারণ হচ্ছে ভারতীয় ভিসা যদি আপনি করেন হান্ড্রেড পার্সেন্ট ফেক ডকুমেন্টস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ফেক ডকুমেন্টস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, কারণ তারা যাচাই করে না। যদি সন্দেহ মনে হয় এটা ফেক, তখন তারা রিফিউজ করে, কিন্তু এছাড়া যাচাই করার সুযোগ নেই। যেমন থাইল্যান্ডের ভিসা করবেন, আপনার ব্যাংকে কল দিবে, আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেখানে কল দিবে, এরকম অনেক কিছু। যদি আপনি দানাই বানাই করেন, দুই নাম্বারি করেন, ধরা খাবেন, ভিসা পাবেন না, ব্ল্যাক লিস্টে ফেলে দিবে। ইন্ডিয়ান হাই কমিশনে যেহেতু আমাদের বেশি পরিমাণ আবেদন করি, হয়তো তাদের সেরকম লোকবল নাই বা এটা দেখার সুযোগও নাই, প্রতিদিন এত পরিমাণ ভিসা হয়, কয়জনকে কল দিবে, এত লোক তো নিয়োগ দেওয়া সম্ভব না, এরকম হতে পারে। যদি এরকম মানে ই হয় তাহলে তো ভিন্ন বিষয় না। এখন কথা হচ্ছে যে যেহেতু আমাদের ভিসা, আমার ধারণা যে কোনো আমি ক্যালকুলেশন করে দেখলাম ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে না। যদি ফিফটি পার্সেন্টের বেশি না হয় তাহলে তো এই মধ্যে আবেদন করাটাই ঠিক না। আমরা ওয়েট করি, কিছুদিন পর আবেদন করি, যাদের ভিসা শেষ তাড়াহুড়ো না করে একটু স্লো আবেদন করি, তাহলে হাই কমিশনের চাপটা কমবে, চাপটা কমলে এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরে আবার দেওয়া শুরু হবে। ভালো থাকবেন, আরো একটা ভিডিও দিব। আল্লাহ হাফেজ।